সো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি সবসময় চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? তো পুজো চলেই আসছে, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, ঠিক আছে? কলকাতার দিকে তো পুজো চালুই হয়ে গেছে, মানে এক মাস আগে থেকেই কলকাতার ওইদিকে একটা পুজো পুজো ভাব চলে আসে। আর মহালয়া থেকে তো মানুষজন ঠাকুর দেখতে বেরিয়েই পড়ে। তো দেখলাম কালকে, হ্যাঁ কালকে দেখলাম মানে প্রচুর লোকজন ঠাকুর দেখতে বেরিয়ে গেছে, প্রচুর ভিড়। আর আমাদের এদিকে এখনও পুজো চালু হয়নি, মানে ওই ষষ্ঠী সপ্তমী থেকে পুজোটা চালু হবে। আর মানে আমাদের এখানেও এখন পুজোটা অ্যাডভান্স হয়ে গেছে, মানে ওই চতুর্থী পঞ্চমী থেকে মাইকটাই বাজা চালু হয়। তো দুর্গাপূজা আমাদের কাছে একটা ইমোশন, ঠিক কিনা বলো তো? তো যাই হোক, সবার পুজোর শপিংও হয়ে গেছে মনে হয়, আশা করি। এখনও অনেক লোকের হয়নি, আমি জানি, সবার হয়ে যাবে, কোনো চিন্তা নিও না, কোনো চাপ নিও না। মা যখন আসছে সবার সব কিছু হবে, সবার মনের আশা পূরণ হবে। তো যাই হোক, কারোর একটু দেরিতে হবে, কারোর আগে হয়ে গেছে, কারোর ধরো 5টা হয়েছে, কারোর একটা হবে, হবে তো, ঠিক আছে। আর কি বলবো, আর আমার দিকে একটু লক্ষ্য করো তোমরা ভালো মতো, দেখতে পাচ্ছ কি? এই যে দেখো, এটাই লক্ষ্য করতে বলছি। দেখো আমার চুলে একটু পরিবর্তন আসছে, আর মুখে কিছু পরিবর্তন আসছে, নিশ্চয়ই আসছে। তো যাই হোক, পরিবর্তন ঘটাইছি, তার জন্য পরিবর্তনটা হয়েছে। এই যে দেখো, চুলে হালকা কালার, মুখে দেখো একদম গ্ল্যামার ঝরে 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 পড়ছে গ্ল্যামার। তোমরাই বলো আমার গ্ল্যামার ঝরে ঝরে পড়ছে কি না? একদম দেখো, একদম ফর্সা, একদম সুন্দর লাগছে দেখতে। তো আমি নিজেই নিজেকে সুন্দর বলছি, কেউ তো বলে না, আর বলার লোকও নাই, কেউ কোনোদিন বলবেও না। তার জন্য নিজের প্রশংসা নিজেই করতে হবে। এখন ভাই যুগ বদলাইছে, আগে একটা কথা ছিল না, নিজের ঢাক নিজে পেটায়ও না, লোক যখন বলবে তুমি ভালো তখনই ভালো। এখন আমাকে যদি কেউ না বলে তাহলে তো আমার ঢাক আমাকেই পেটাতে হবে, আমার ঢাক যদি কেউ না পেটায়। তো দেখো, আমি জানি আমাকে দেখতে খারাপ, আমি জানি আমাকে দেখতে ভালো না, তবুও মানে নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতে হয় যে আমি দেখতে ভালো, ঠিক আছে? তো নিজের কাছে নিজে যদি ভালো না হই তাহলে তো লোকের কাছে হতে পারবো না, এটাও তো একটা কথা। আমি ঠিক পয়েন্ট ধরলাম কি না? অনেকেই বলবে আ হা হা, নিজের ঢাক নিজেই পেটাচ্ছে। সত্যি আমি নিজের ঢাক নিজেই পেটাই এখন। তো যাই হোক বন্ধুরা, আমার তো চুল পড়া সমস্যা একটা, কি বলবো, তোমরা এর আগে অনেক ভিডিও দেখছো, আমার সব চুল পড়ে গেছে। মনে হয় আর এক বছর পুজো আসতে পারে, আবার নাও পারে। তার আগে আমার অর্ধেক চুল একদম পড়ে যাবে, আমি পুরো টাক হয়ে যাব। তার জন্য এবারের মতো শেষবারের মতো একটু ফ্যাশন করে নিলাম, যে লাল চুল করলাম, তারপরে একটু ফেসিয়াল মেসিয়াল করলাম, যাতে পূজার আগে আমাকে একটু ভালো লাগে, ওই জন্যেই আর কি, ঠিক আছে? চুল টুল উঠে গেলে তো আর লাল ঠাল করতে পারবো না, কোথায় করবো, টাকের উপরে করবো কি, তার জন্যে আর মানে দেরিটা সহ্য হলো না, তার জন্যে করে নিলাম। তোমরা কি জানো এই বছরে পূজার বাজেট আমার কত? নিশ্চয়ই তোমরা জানো না। আমার পূজার বাজেট এই বছরে মোটামুটি কত বলো তো? 50 থেকে 60 হাজার টাকা। আর তোমাদের বাজেট কত?
অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? জানি তোমরা আমার মতো বড় লোকস না, তোমরা গরিবস, তোমরা গরিবস, আমার মতো বড় লোকস না তোমরা, তার জন্য তোমাদের বাজেট 50 থেকে 60 হাজার হবে না। আমি যে এবারে কি ঘটাবো, মানে পুরো বড় লোকিয়া ব্যাপার স্যাপার ঘটাবো, ঠিক আছে? মানে সেই লেভেলের এবার আমি পূজায় মানে খরচা করব, মানে 50-60 হাজার টাকা। তোমরা কি বুঝতে পারছো অ্যামাউন্টটা? জাস্ট সপ্তমীতে 10,000, অষ্টমীতে 10,000, নবমীতে 10,000, 30,000, দশমীতে 10,000, 40,000, তারপরে মানে এইদিকে পঞ্চমী থেকে শুরু করতে হবে, তাহলে আমার 60,000 টাকা খরচা হবে। আর জামা কাপড় ওটা তো এক্সট্রাই, মানে জামা কাপড় যে আমি কতগুলা কিনছি মানে কি বলবো, মানে আজকে থেকে আমি পরা চালু করব, তাও শেষ হবে না, মানে সকাল বিকাল রাত্রে, তাও আমার মানে পূজার জামা পরেই থাকবে। এত জামা কে পরবে? আমার পূজার জামা প্যান্টের দাম কত বলো তো? মানে সব থেকে যেটা কম দাম সেটা হচ্ছে 2000 টাকা, মানে 2000 টাকা দামের জামা সব থেকে আমার কম। আর ওদিকে 5000 7000 করে প্রত্যেকটা জামা প্যান্টের দাম, ঠিক আছে? মোটামুটি 15-20টা হয়েছে। আরও ভাবছি কিছু নেবো নাকি, আর একটা সোনার চেন ভাবছি এবার নেব। তো দিতে চাইছে একজন, কে বলো তো? আমার যে স্পেশাল আছে না, সে আমাকে দিতে চাইছে, বলছে তোমাকে এবারে একটা আমি সোনার চেন দেবো, আর ওকে আমাকে এবার দিতে হবে একটা হীরার নেকলেস। তো ভাবলাম আমি ওকে সারপ্রাইজ দেবো এবার পূজায় একটা হীরার নেকলেস, কিন্তু ও মুখ ফুটে যখন নিজেই আমার কাছে চাইলো, তাহলে আর সারপ্রাইজ কী দেবো? ভাবছি আজকালের মধ্যে একটা হীরার নেকলেস ওকে ডেকে দিয়ে দেবো, তাহলে তো খুব খুশি হয়ে যাবে। আর ও আমাকে এবার একটা গোল্ডের চেন দেবে বলছে, তো ও পরবে হীরা, আমি পরবো গোল্ড, দারুণ একটা কম্বিনেশন না? তো যাই হোক, তোমরা ঠাকুর দেখা কবে থেকে চালু করবা? আমার কিন্তু আজ থেকে চালু হবে, মানে আমাদের এদিকে পূজা চালু হওয়া দেরি আছে, সেই ষষ্ঠী সপ্তমী থেকে। মানে আর আমি আজকে ভাবছি একটু কলকাতার দিকে যাব, মানে কলকাতার ঠাকুরগুলো দেখে আসবো, ঠিক আছে? তারপরে আমি হচ্ছে আমাদের এখানে ঘুরবো ফিরবো। আর খাওয়া দাওয়ার কথা, প্রতিদিন 5 স্টার হোটেলে খাবো, প্রতিদিন 5 স্টার হোটেলে খাবো। আমি বলছি না এবার আমার সব বড় লোকিয়া ব্যাপার কাণ্ড কারখানা তোমরা দেখতে পারবা, তার জন্যেই আমার পূজার বাজেট প্রচুর প্রচুর প্রচুর, চাই না এটা 4-5 লাখে যা ঠেকবে কিনা। তো যাই হোক বন্ধুরা, আমার এই হেয়ার কালারটা কেমন লাগছে, আমার মুখের সাথে মানাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার মুখ থেকে কি গ্ল্যামার ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আহা হা, তো দেখতে পাচ্ছ এখন বসে আছি বাগানে। তো পূজার আগে এরকম একটা ওয়েদার, এরকম একটা পরিবেশ সত্যি মন ভালো করে দেয়, আর মনে আনন্দ একটা আলাদা, পূজা পূজা ভাব। বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজা। আর মাত্র কদিন, আর মাত্র কদিন, এই যে পূজা আসছে, পূজা আসছে, এটাই ভালো। পূজা আসলে কি আর ভালো, পূজা আসলেই শেষ। তো পূজার আগে যে অপেক্ষাটা, ওটাই হচ্ছে আনন্দের, ঠিক আছে? আর এবছরে মহালয়া কারা কারা দেখছো, কোন চ্যানেলের মহালয়া সবথেকে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো সামনেই পূজা, সবাই পূজাতে খুব আনন্দ করো, খুব ফুর্তি করো, বাড়ির লোকজনকে ভালো রাখো, আর সবাই সাবধানে ঘোরাফেরা করো। কোথাও বাইক নিয়ে ঘুরতে গেলে সবাই হেলমেট পরে যাবা। তোমার একার আনন্দের জন্য যেন অন্যের আনন্দ নষ্ট না হয়। আর দেখতে পাচ্ছ এখন বাগানে আছি, সত্যি একটা দারুণ ওয়েদার, একটা কি বলে না শরৎকালের একটা গন্ধ, সেই গন্ধটা আমি এখানে বসে পাচ্ছি। তোমরা পাও কিনা জানি না, আমার মনে প্রাণে এখনও মানে আমি সেই ছোটোই আছি, যতই বড় হয়ে যাই না কেন, যতই চুল উঠে যাক, চুল পেকে যাক, দাড়ি পেকে যাক, আমার মনটা এখনও সেই বাচ্চা আছে, ছোটোই আছে। তো আমি মানে পুজোর আনন্দটা সত্যি, মানে আমি পুজোতে নাও কোথাও ঘুরতে যাই, বাড়িতে বসে আমার একটা পুজোর একটা ফিল, পুজোর একটা আনন্দ, এই যে মাসটা, এই শরৎকালটা আমার কাছে সত্যি ফেভারেট। তখন আমি নিজে থেকেই আমার ভিতর থেকে চলে আসে একটা পুজো পুজো গন্ধ। কেউ পায় কিনা জানি না, আমি তো সবসময় পাই, আমার কাছে দারুণ লাগে, সেরা লাগে। সবাই বলে এখন আমি পুজোর সেই ফিলটা পাই না, পুজোর সেই আনন্দটা পাই না, পুজোতে সেই আনন্দ হয় না। ভাই আনন্দ করতে হয়, আনন্দ করতে জানতে হয়, ঠিক আছে? তুমি বড় হয়ে গেছো জন্য তোমার কাছে এখন তোমার গার্লফ্রেন্ড সব, তারপরে হচ্ছে তোমার এই মোবাইল, দামি মোবাইল, দামি দামি জিনিস, এইসব দামি দামি পোশাক আশাক সব কিছু না, তোমার কাছে অল্প টাকাতেও কিন্তু আনন্দ করা যায়। সেই আনন্দ করার জন্য একটা মন থাকা প্রয়োজন, মানে সেই মনটা আমার কাছে আছে, ঠিক আছে, সত্যি আছে। আমি এইটুকু জিনিসের মধ্যে আনন্দ খুঁজে পাই, আমার কাছে এটাই ভালো লাগে। অনেকে দেখি অনেক কিছু, অনেক বড় বড় জিনিস নিয়েও ওরা আনন্দ করতে পারে না, কেন জানি না ভাই। আনন্দ করতে শেখো। যদি তুমি অল্পতে খুশি থাকো, অল্পতে খুশি হতে পারো, তাহলে জীবনটা সুন্দর। আর যখন তোমার চাহিদা অনেক হয়ে যাবে, তুমি অল্পতে খুশি থাকতে পারছো না, তোমার অনেক অনেক জিনিস লাগবে, অনেক দামি জিনিস লাগবে, অনেক বড় বড় মানে স্বপ্ন তুমি দেখছো, তাহলে কিন্তু তুমি আনন্দ করতে পারবে না। তুমি সেই অল্প জিনিসে তুমি খুশি হতে পারবে না। আর অল্প জিনিসে যে খুশি হতে পারবে সেই কিন্তু মানে প্রকৃত সুখী, প্রকৃত আনন্দটা সে পায়, এটাই বলার। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এখানটা শেষ করি। অনেক বড় বড় কথা বলে ফেললাম। আর আমার পূজার বাজেট কিন্তু একদমই 50 থেকে 60 হাজার না, আমি তোমাদের সঙ্গে জাস্ট ইয়ার্কি করলাম, মজা করলাম। আর আমার এখনও পুজোর জামা হয়নি, বাড়ি থেকে টাকা দেওয়া হয়ে গেছে। তো বাড়ি থেকে আমাকে পুজোর জামার জন্য টাকা দিচ্ছে, আমি এখনও কিনিনি, কিনবো কিনবো করে কেনা হয়নি। ভাবছি কবে যাব। আমার এবার একটু শরীরটা খারাপ আছে, তো তার জন্যে আমার এবার একটু পুজোর মানে জামা কাপড় কেনার প্রতি অতটা মানে ইসে নাই, মানে অনেক তো জামা কাপড় আছে, সেগুলো পরেই কোথাও একটা ঘুরে আসলেই হবে। টাকাটা আমার কাছে আছে, তো দেখি যেতেও পারি দু একদিনের মধ্যে কিনতে, ঠিক আছে। আমি তোমাদের সঙ্গে এতক্ষণ যা বললাম যে আমার পূজার বাজেট 50 থেকে 60 হাজার টাকা, একদমই না। আমি বড় বড় রেস্টুরেন্টে খাবো, আমার গার্লফ্রেন্ডকে আমি হচ্ছে হীরার নেকলেস দেবো, আমাকে গোল্ডের চেন দেবে। আমার কোনো গার্লফ্রেন্ডও নাই, কেউ নাই, কিচ্ছু নাই। আমি জাস্ট মজা করলাম তোমাদের সঙ্গে, ঠিক আছে। তোমাদের সঙ্গে তো আমি মজা করতেই পারি, তার জন্য মজা করলাম। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানটায় শেষ করি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। চলো, টাটা।